তাদের জন্য অবশ্যই লাইকটা শেয়ার করে দিবেন, এই জানতে পারে।
পঞ্চমবারের মতো solidaritessasiefrance।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত ফ্রান্সের যে কৃষকদের দাবি নিয়ে তারা আন্দোলন করছিল, এর কারণে তারা ট্রাক্টর নিয়ে প্যারিসে আসার উদ্দেশ্য রওনা দিয়েছিল, কিন্তু তাদেরকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু তারা বলেছে যারা তারা যে কোনো পর্যায়েই এই কাজটা তারা করবে। ব্রিজিত মাখোঁর উপরে যে সাইবার হ্যারাসমেন্টটা হচ্ছিল, এর কারণে দশজনকে সাজা দিয়েছে ছয় মাসের করে। এক ব্যক্তি তার বাসস্থান দেখা গিয়েছিল জোরপূর্বকভাবে তার বাসস্থান দখল করেছিল এবং তিনি যখন কিনা বাসস্থানটা পুনরায় আবার ফিরে পায় তাকে আট আঠারো হাজার ইউরো জরিমানা করা হয়েছে, কারণ তার বাসস্থানের সামনে থেকে প্রায় চল্লিশ টনের বেশি আবর্জনা পাওয়া গিয়েছে এর কারণেতে। গা শহরেতে দেখা গিয়েছে এক ব্যক্তি তিনি অনলাইনের মাধ্যমে মাদকদ্রব্য বিক্রি করতো, ইতিমধ্যে তাকে আটকানো হয়েছে এই বিষয়টার জন্য। ওয়ানদে শহরেতে দেখা গিয়েছে অনেকেকেই কন্ট্রোলে করেছে রাস্তাঘাটে বেশি স্পিডে চালার জন্য এবং অনেক কিছু তারা না মানার কারণে তাদেরকে আটকানো হয়েছে। আরিয়ার আতে এক ব্যক্তিকে ছুরির আঘাত করেছে এক ব্যক্তি, ইতিমধ্যে ওই ব্যক্তিটা পলাতক অবস্থাতে রয়েছে। বত্রিশ জন কিউবার ব্যক্তিরা মারা গিয়েছে ভেনেজুয়েলাতে যে অ্যাটাক হয়েছে আমেরিকারা করেছে সেখানেতে, এবং ট্রাম্প বলেছে কিউবাও যে কোনো সময়ই তারাও এই ধরনের ক্ষোভে পড়তে পারে। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন যাতে করে এই তথ্য সবাই জানতে পারে। আসসালামু আলাইকুম।